যদি পারেন আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে। প্রস্তুত?
প্রস্তুত।
ভালোভাবে?
ইনশাল্লাহ।
শিওর?
শিওর।
আচ্ছা বলুন তো, বাংলাদেশে আপনি এই প্রবাসে আসার পরে সবচেয়ে বেশি কাকে মিস করেন?
তো মা বাবা অবশ্যই।
মা বাবা। এই ভিডিওর মাধ্যমে আপনার মা এবং বাবার জন্য কি বলতে চান? আসসালামু আলাইকুম সবাইকে, প্রবাসী ভিশন থেকে আমি আছি ইয়াসিন অপূর্ব। আজকে আবারও চলে আসলাম প্রবাসী বিনোদন আড্ডায়। এখন আমরা অন্যদেরকে খুঁজবো আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় যুক্ত হওয়ার জন্য। ভাইয়া, আপনার সাথে কি একটু কথা বলতে পারি?
জি ভাইয়া, বলতে পারেন।
ভাইয়া তো কথা বলতে, আচ্ছা আপনি কথা বলেন। ভাইয়ার নাম কি?
আমার নাম নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি চট্টগ্রামের রাউজান।
চট্টগ্রাম রাউজান।
জি।
এখানে অনেক মানুষ চট্টগ্রাম, রাইট?
জি।
হ্যাঁ, আমি যত মানুষ দেখছি আর যত মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি, মোস্ট অফ the people হচ্ছে আপনার চট্টগ্রামের। ভালো আছেন তো?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনার ফ্যামিলি সবাই?
জি ভালো আছে সবাই।
আচ্ছা, আমি আপনার চট্টগ্রাম নিয়ে আপনাকে দুই তিনটা কোশ্চেন করব। এটা আমি আগেই বলে নেই, হয়তো আপনার কনফিউজ যে কিসের ভিডিও করতেছে, রাইট? আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রবাসী বিনোদন আড্ডা। সাপোজ এখানে বসে আপনারা আড্ডা দিচ্ছেন, আপনাদের সাথে আমিও যুক্ত হলাম, that's it, ওকে? আচ্ছা আচ্ছা, thank you so much আমাকে বসার জন্য বলছে উনি।
বসেন, আপনি বসেন।
আপনাদের চট্টগ্রামে কোন জিনিসের জন্য বিখ্যাত?
আমাদের চট্টগ্রাম তো আসলে সবকিছুর জন্য বিখ্যাত। একটা হচ্ছে কোনটা রেখে কোনটা বলবো, তো আপনার মেজবানটা হচ্ছে সব থেকে বিখ্যাত।
এটা কিন্তু সাইড থেকে আসছে, বাট এটা আমি নিতে পারবো না, স্কিপ করলাম এটা। ভাইয়া আপনি বললেন না একটু, আমি ওনাকে কোশ্চেনটা করি, উনি বলুক। ওকে, আচ্ছা তাহলে আপনি বলেন তো যে একবার সাধারণ, ঠিক আছে, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধনী জেলা কোনটি?
সব থেকে ধনী তারা হচ্ছে আমাদের চট্টগ্রাম। এটা হচ্ছে বাণিজ্যিক অঞ্চল, তো এটা হচ্ছে ধনী এলাকা সব থেকে।
আচ্ছা, উনি লজিক দিয়েছে যে চট্টগ্রাম হচ্ছে বাণিজ্যিক অঞ্চল, এজন্য হচ্ছে ধনী জেলা, কিন্তু আপনার অ্যান্সারটা আমি নিতে পারি নাই।
কেন?
আপনার অ্যান্সারটা সঠিক হয়নি।
এটা রাজধানী যদি ধনী হয় তাহলে রাজধানী পর হবে আমাদের চট্টগ্রাম।
আচ্ছা, যারা ভিডিওটা দেখতেছেন তারা অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলে যাবেন যে বাংলাদেশের মধ্যে কোন জেলাটি সবচেয়ে ধনী। আমি আরেকটা কোশ্চেন করব, যদি পারেন আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে। প্রস্তুত?
প্রস্তুত।
ভালোভাবে?
ইনশাল্লাহ।
শিওর?
শিওর।
আচ্ছা বলুন তো, বাংলাদেশে দ্বিতীয় রাজধানী কোনটা?
দ্বিতীয় রাজধানী হচ্ছে আমাদের চট্টগ্রাম, এটা আমি sure।
That's a correct answer, that's a correct answer. কারণ হচ্ছে বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, আর যদি আমরা বলতে হয় চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় রাজধানী। So thank you so much for your correct answer.
Thank you, আপনাকেও ধন্যবাদ অসংখ্য।
আপনার অনুভূতিটা কি?
জি, আসলে ভালো লাগতেছে। এই প্রথম আমি কোনো অনলাইনের মধ্যে প্রথম 5 ইন্টারভিউ দিচ্ছি, জি, এই জন্য আমারও ভালো লাগতেছে।
কথা বলতেছি। আচ্ছা, যাই হোক, বাড়িতে কথা বলা হয়েছে?
জি, ভালো কথা বলা হয়েছে।
আপনি বাড়িতে সবচেয়ে কাকে বেশি মিস করেন?
বাড়িতে তো আসলে সবাইকে মিস করি, প্রবাস জীবন আছি তো সবাইকে মিস করা হয়, মা বাবা সবাই আছে, সবাইকে মিস করি।
আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে আপনার মায়ের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, বলতে চাই সবাইকে অনেক মিস করি, সবাই যেন ভালো থাকে সবসময়, এতটুকু।
Thank you so much. একটা জিনিস হচ্ছে কি, আমরা প্রত্যেকটা প্রবাসী, আমরা পরিবার পরিজন সেরে হচ্ছে এই প্রবাসে আছি, তো মোস্ট অফ the time আমরা মিস করি হচ্ছে আমাদের মা এবং বাবাকে। সকল মা বাবা ভালো থাকুক, সুস্থ থাকুক, সেই কামনাই করি। আর আপনার জন্য ছোট্ট একটা গিফট আমি দিচ্ছি, কারণ এটা হচ্ছে আমাদের বিনোদন আড্ডা, রাইট? জাস্ট বিনোদনের জন্য। কই গিফটটা কি আমার কাছে নাকি আপনার কাছে? আপনার জন্য। আমাদের প্রবাসী ভিশন চ্যানেলকে কি বলতে চান?
আপনাদের চ্যানেলকে বলবো সবাই যেন সাবস্ক্রাইব করে আর সবাই যেন আপনাদের পাশে থাকে, এতটুকু।
Thank you so much, ভালো থাকবেন। আমার পাশে একজন মানুষ আছে, উনি হয়তো কনফিউজ কার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে কি একটু কথা বলতে পারি?
কোন বিষয়ে?
এটা হচ্ছে আমাদের প্রবাসী বিনোদন আড্ডা, জাস্ট প্রবাসীর সাথে কথা বলবো, তার গল্প শুনবো, that's it.
সমস্যা নাই, বলেন।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সালাউদ্দিন,
মোহাম্মদ সালাউদ্দিন। দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, এই ভেজিটেবল বিজনেস।
এখানে কি করছেন? Vegetable business.
হ্যাঁ, এই আলহামদুলিল্লাহ চলতেছে।
আচ্ছা, যাই হোক, কেমন চলছে বিজনেস? যাক, আলহামদুলিল্লাহ ভালো। আপনি আসছেন কত বছর?
3 বছর।
3 বছর।
হ্যাঁ
আচ্ছা, বিজনেসটা কি আপনার?
হ্যাঁ, আমার চাচার আর কি।
চাচার। সেমই, কারণ চাচার আর ভাতিজা সেম কথা। আর দেশের বাড়ি কোন জায়গায় বলছেন?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, আপনি বলুন তো যে আপনার ব্রাহ্মণবাড়িয়া কিসের জন্য বিখ্যাত? যদি পারেন আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে, ভেবে দেখেন।
সংস্কৃতির জন্য বিখ্যাত। ব্রাহ্মণবাড়িয়াকে সংস্কৃতির রাজধানী বলা হয়।
কিসের জন্য?
সংস্কৃতি চর্চা বেশি হয়, পুতুল নাচের জন্য বিখ্যাত।
That's a correct answer. আমি নেক্সট কোশ্চেনে চলে যাব, ঠিক আছে? যদি পারেন একটা কোশ্চেন অ্যান্সার পারছেন, আপনি যদি সেকেন্ড কোশ্চেন অ্যান্সার পারেন ডবল ডবল কিন্তু পুরস্কার, ঠিক আছে? আচ্ছা, আপনাদের ব্রাহ্মণবাড়িয়া কোন খাবারের জন্য বিখ্যাত?
খাবার
কনফিউজড?
অপশন দিবেন?
No option.
No option.
No, এটা এমসিকিউ না।
I think মিষ্টি।
মিষ্টি, মিষ্টি।
I confuse.
No. যারা ভিডিওটা দেখতেছেন অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলে যাবেন যে ব্রাহ্মণবাড়িয়া কোন খাবারের জন্য বিখ্যাত। তো আপনার বাসার সবাই ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ ভালো
বাড়িতে বাবা মার সাথে কথা হয়েছে?
হয়েছে।
আপনি এই প্রবাসে আসার পরে সবচেয়ে বেশি কাকে মিস করেন?
তো মা বাবা অবশ্যই।
মা বাবা।
হ্যাঁ,
এই ভিডিওর মাধ্যমে আপনার মা এবং বাবার জন্য কি বলতে চান? একটু এদিকে তাকাই বললে খুশি হব।
ভালো থাকুক মা বাবা সবসময়।
মানে এক কথায় অ্যান্সার, ভালো থাকুক মা বাবা। আমরা প্রত্যেকটা ছেলে এবং মেয়ে, আমরা যারা প্রবাসী, এই কথাটাই যে আমাদের মা বাবা ভালো থাকুক। আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার, যেহেতু আমাদের প্রবাসী বিনোদন আড্ডা, এই জন্য আপনার জন্য হচ্ছে এই গিফটটা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। ইয়েস,
আচ্ছা, আমাদের প্রবাসী ভিশন চ্যানেলের জন্য কি বলার আছে?
এগিয়ে যান আপনারা, আছি আপনাদের সাথে আমরা।
ইনশাল্লাহ সবসময় আমাদের পাশে থাকবেন, আর আমরা চেষ্টা করব প্রত্যেকটা প্রবাসীর সাথে থাকার জন্য। ভালো থাকবেন।
প্রবাসীর সাথে থাকার জন্য ধন্যবাদ।